আসসালামু আলাইকুম, Alvira heaven fashion এই আর হোলসেল বাজার ওয়ান পিস থেকে আবারও চলে আসলাম। আপনাদের কিন্তু ৯৯ টাকার কালেকশনগুলো কিন্তু রেডি হয়ে চলে আসছে, তার জন্য ছোট্ট করে আপডেটটা দিয়ে দিচ্ছি। যারা অর্ডার করতে চাচ্ছেন এই কালেকশনগুলো কিন্তু ভিডিও কলে পছন্দ করে নিতে হবে। সিলেক্টেড কোনো ডিজাইন হবে না, জাস্ট কয়েকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে, ৯৯ টাকার কিন্তু টোটালি ধামাকা যাচ্ছে। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে পেয়ে যাবেন। আর ৯৯ টাকারগুলো কেউ ছবি দিবেন না, বলবেন না ছবি পাঠান, কেউ ছবিও দিবেন না। আপনারা ভিডিও কল দিবেন, আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখায় দিব। আর কনফার্ম করার সাথে সাথে ঢাকার মধ্যে যারা নেবেন, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে ৮০।